যখনই আল্লাহ কাউকে ভালোবাসেন তার শরীরে চারটি চিহ্ন প্রকাশিত হয়ে যায়। মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে মহাব্বত করেন, আপনাকে ভালোবাসেন, তখন বুঝতে হবে এই সিমটম, এই আলামত গুলাই বলে দেই আল্লাহ পাক যে আপনাকে অত্যন্ত ভালোবাসেন, মহাব্বত করেন। আর ভালোবাসার মানুষকেই আমার আল্লাহ বিভিন্নভাবে বিভিন্ন পদক্ষেপে আমার আল্লাহ ভালোবাসার মানুষকে পরীক্ষা করেন, দেখেন যে তার অন্তরের ভিতরে আমি আল্লাহ পাকের মোহাব্বত বেশি নাকি দুনিয়ার মোহাব্বত তার অন্তরের ভিতরে বেশি। আল্লাহ পাক মাঝে মধ্যে আমাদের কাছ থেকে পরীক্ষা নেন। আর এর জন্য আপনি হতাশা হবেন না, এর জন্য আপনি মনটাকে ঘাবড়াইবেন না, ছোট করবেন না, কারণ আল্লাহ পাক আপনার কাছ থেকে ইমানের পরীক্ষা নিচ্ছেন। এ দুনিয়ার মুসলমানেরা, আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনাকে ভালোবাসবে, আমার আল্লাহ যখন আপনাকে মহাব্বত করবে, তখন আপনার মাঝে চারটা নিশানা প্রকাশিত হবে, চারটি চিহ্ন পাওয়া যাবে। এই চিহ্নগুলা যখন আপনার মাঝে প্রকাশিত হয়ে যাবে, তখন আপনি বুঝবেন আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অন্তর থেকে মহাব্বত করেন। এক নাম্বার হলো, যাকে আমার আল্লাহ ভালোবাসেন তাকে দ্বীনের সঠিক জ্ঞান আমার আল্লাহ দান করেন। সঠিক জ্ঞান, সঠিক এলেম, আল্লাহ প্রদত্ত এলেম আমার আল্লাহ তাকে দান করেন। এলেম দুই প্রকার, একটা হচ্ছে দুনিয়াবি এলেম, আর একটা হচ্ছে দুনিয়া এবং আখেরাতের এলেম। যেটা আমার দুনিয়া তো কাজ হবে, আখেরাতও আমার কাজ হবে। আর কিছু মানুষের এলেম আছে দুনিয়াতে তার প্রয়োজন, আখেরাতের প্রয়োজন নাই। এই এলেম আল্লাহ পাক দান করেন না। আল্লাহ বলেন, যাকে আমি ভালোবাসি তাকে শুধু আমি দুনিয়াতে শান্তি দিব আর পরকালে শান্তি দিব না, এটা কখনোই হতে পারে না। আমি আল্লাহ যাকে ভালোবাসি দুনিয়া তো তার সম্মান বজায় রাখবো, আখেরাতও তার সম্মান ডাবল গুণ আমি আল্লাহ বৃদ্ধি করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যখন কোন মানুষকে ভালোবাসি তাকে দ্বীনের সঠিক জ্ঞান আমি আল্লাহ দান করে। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান, দুনিয়াতে টাকা পয়সা ধন দৌলত ব্যাংক ব্যালেন্স আমার আল্লাহ কাফেরকেও দান করেন, বেঈমান নাফরমানদেরকে আমার আল্লাহ দান করেন। কিন্তু হা, তাদেরকে আমার আল্লাহ এলেম, সঠিক জ্ঞান আমার আল্লাহ দান করেন না। এটা হলো আল্লাহ প্রদত্ত নিয়ামত। এই নিয়ামত আমার আল্লাহ শুধু খাস খাস বান্দাদেরকে শুধুমাত্র দান করে দেন।
দুনিয়ার দিকে আপনি তাকান, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আমাদের চাইতো বেঈমান নাফরমান কাফেরদের আরো বেশি। এই জন্য কি তারা সৌভাগ্যবান? কি বলেন আপনি? সঠিক এবং আখিরাতের ইলম যার কাছে আছে সে হচ্ছে সৌভাগ্যবান। এটা হলো এক নাম্বার। আল্লাহ যাকে ভালোবাসেন, দিনের সঠিক ইলম, সঠিক বুঝ আমার আল্লাহ তাকে দান করেন। দুই নাম্বার হলো বিপদ দেখা দিবে আপনার, বিভিন্ন প্রকারের বালা মুসিবত বিপদ আপনাকে ঘিরে ধরবে। আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে বড় চমৎকার আকারে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলেন, যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে, আমি আল্লাহ তাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করব, মুসিবতের ভিতরে আমি আল্লাহ তাদেরকে ফালাইয়া পরীক্ষা করব। বান্দা, মুসিবতের ভিতরে থাকার পর আমি আল্লাহকে তুমি কতটুকু ভালোবাসো, তার ইমানের পরীক্ষা আমি আল্লাহ নিব। বিভিন্নভাবে আমি আল্লাহ ভয় ভীতি দিয়ে তাকে পরীক্ষা করব, মালের ক্ষতি দিয়ে পরীক্ষা করব, ব্যবসা বাণিজ্যের লস দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। বান্দারে, এতগুলা লস খাওয়ার পরেও আমি আল্লাহ দেখতে চাই তুমি আমি আল্লাহকে কতটুকু মহাব্বত করো, ভালোবাসো। ও বান্দা, এর পরেও যদি আমি আল্লাহকে তুমি না ভুলো, আমি আল্লাহ কখনো তোমাকে ভুলে যাব না। তোমার ধন সম্পদ ব্যবসা বাণিজ্যের লস দিয়ে হলো আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব, দেখব আসলেই তুমি আমাকে কতটুকু ভালোবাসো। এইগুলা করার পরেও যদি আমাকেই ভালোবাসো, আমাকেই মহাব্বত করো, আমারই কেয়ার করো, তাহলে অবশ্যই তোমার সম্মান মর্যাদা আমি আল্লাহ দুই গুণ বাড়াইয়া দিব। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে যাকে তার প্রতিবেশীরা বেশি ভালোবাসে। আপনার পাড়া প্রতিবেশী আছে না? পাড়া প্রতিবেশী, আপনি যখন নামাজ পড়বেন মিথ্যা কথা বলবেন না, সত্য কথা বলবেন, মানুষকে সত্য বাণী শোনাবেন, মানুষকে নামাজের দিকে ডাকবেন, মানুষকে কোরআনের দিকে ডাকবেন, মানুষকে ভালো ভালো উপদেশ দিবেন, তখন দেখবেন আপনার কাছের মানুষ, আপনার পাড়া প্রতিবেশী আর যারা আছে তারা আপনাকে অন্যরকমভাবে একটা সম্মান করবে। তারা বলবে সাবধান, তার সাথে কখনো মিথ্যা কথা বলবা না। কেন? কারণ সে কখনো বাটপারি করে না, সে কখনো চুগলখড়ি করে না, সে কখনো অন্যের মাল আত্মসাৎ করে না, সে একজন একদম খালিস মানুষ, তাকে কষ্ট দিয়ে কথা বলবা না। পাড়া প্রতিবেশীরা আপনাকে অন্যরকম একটা সম্মান করবে। এই সম্মানই প্রকাশিত হয় আল্লাহ আপনাকে ভালোবাসে।
4 নাম্বার হল আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যতার জ্ঞান আমার আল্লাহ দান করবেন, ধৈর্য শক্তি বাড়াইয়া দিবেন। কোরআনুল কারীমটা যখন আপনি পড়বেন, কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর চমৎকার আকারে আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল, যারা সবরকারী, তাদের সাথে আমি আল্লাহ আছি। এত কষ্টে থাকার পরও আমার বান্দা কখনো উফ শব্দটাও করে না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরটা পোকামাকড় পর্যন্ত খেয়ে ফেলেছেন, তারপরও আইয়ুব নবী আল্লাহ পাকের কাছে বলেন না, আল্লাহ আমাকে সুস্থতার নিয়ামত দান করো। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওমা মাসানিয়া দুররু ইল্লা ওয়া আনতা আরহামুর রাহিমিন রব্বুল আলামিন, কষ্ট আমাকে স্পর্শ করেছেন, আর তুমি তো রহমান, তুমি তো অতি দয়ালু, তুমি তো অতি দয়ালু। এই কথা বলেন না, আল্লাহ তুমি আমার রোগ ভালো করে দাও। কারণ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জানেন আমার আল্লাহ তো আমাকে দেখেন, আমার আল্লাহ তো আমাকে পর্যবেক্ষণ করতেছেন, তাহলে কেন আমি বলবো? শুধু এতটুকু বলবো, আল্লাহ কষ্ট আমাকে স্পর্শ করেছেন আর আপনি হচ্ছেন অতি দয়ালু, আপনার যদি ভালো মনে হয় কষ্ট থাকলে আপনি শান্তি পাবেন, তাহলে আমি আইয়ুব নবী কারো কষ্টের ভিতর আপনি ফালাইয়া দেন। আল্লাহ আমি কষ্টের ভিতরে আছি আর আপনি হচ্ছেন অতি দয়ালু, যদি আপনি মনে করেন আমি কষ্টের ভিতরে থাকলে আপনার ভালো হবে, আপনি খুশি হবেন, আপনি শান্তিতে থাকবেন, আপনার জন্য ভালো হবে। আমি আইয়ুব নবী একবার দুইবার নয়, অনেক বছর আমি অসুস্থ ছিলাম, একবার অভিযোগ করি নাই, এখনো আমি অভিযোগ করি নাই। আল্লাহ তুমি আমাকে দেখতেছো, আমি কষ্টের ভিতরে আছি, যদি এটাই যদি ভালো মনে হয় আমাকে আরো হাজার বছর কষ্টের ভিতরে আপনি রেখে দেন। আল্লাহ খুশি হয়ে গেলেন, সাথে সাথে ফেরেশতা নাজিল করে দিলেন, ফেরেশতা জিবরাইলকে পাঠালেন। শরীরের মাঝে স্পর্শ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব নবীকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত আমার আল্লাহ দান করে দিয়েছেন। এটাই হলো একটা পরীক্ষা। মুমিন, আল্লাহ যে আপনাকে ভালোবাসেন, এই চারটা নিশানা যখন প্রকাশিত হবে তখনই বুঝতে হবে আরশের মালিক আমার আল্লাহ আপনাকে অত্যন্ত মোহাব্বত করেন, ভালোবাসেন।